আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের কুমিল্লা বোর্ডের বাংলা দ্বিতীয় এমসিকিউ সমাধান দিব। সমাধান দেখে তোমার কতটি এমসিকিউ সঠিক হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একের উত্তর ঘ ফার্সি, দুইয়ের উত্তর গ সৃষ্টি নাম বিশেষ্য, তিনের উত্তর ঘ অনির্দিষ্ট, চারের উত্তর ক দুই, পাঁচের উত্তর গ সাপেক্ষ যোজক, ছয়ের উত্তর গ সিদ্ধান্ত আবেগ, সাতের উত্তর ক প্রযোজক, আটের উত্তর ক কমা, নয়ের উত্তর খ গণ বৃন্দ বর্গ মণ্ডলী, দশের উত্তর ঘ নিত্য অতীত, এগারোর উত্তর খ ব্যাকরণে, বারোর উত্তর গ বাক্যের প্রকাশভঙ্গি, তেরোর উত্তর ঘ বেহিসাবি, চোদ্দোর উত্তর ঘ মার্তণ্ড, পনেরোর উত্তর খ কুটিল লিপি, ষোলোর উত্তর গ বাক্যতত্ত্বে, সতেরোর উত্তর ঘ কামরূপী, আঠারোর উত্তর ঘ কণ্ঠধ্বনি, উনিশের উত্তর খ অনুবর্গ, বিশের উত্তর ক এ অ, একুশের উত্তর ঘ ঢয় শূন্য র, বাইশের উত্তর খ হরিণ, তেইশের উত্তর ক নীল, চব্বিশের উত্তর খ প্রতিহিংসা, পঁচিশের উত্তর গ কৃদন্ত শব্দ, ছাব্বিশের উত্তর ঘ তৎপুরুষ, সাতাইশের উত্তর খ শয়ন, আঠাইশের উত্তর ক অনুকার দ্বিত্ব, উনত্রিশের উত্তর ঘ কৃতদার, তিরিশের উত্তর ক দুই। এই ছিল কুমিল্লা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ সমাধান। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।